আপামনি, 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 ওর কই না।
বাবা, বাবা, বাবা,
আপনার নামটা কি শুনি?
এই কামলার বাচ্চা কামলাই, তুই এখানে কি করছিস? হ্যাঁ? আরে বাবা বললাম তো কোনো মতে এখান থেকে বের হতে পারলেই আমরা রুম ডেট করব। এবার একটু হাসো। আচ্ছা শোনা, ঠিক আছে তাইলে এখন রাখি।
সিসি আপামনি, আমি এগুলো কি শুনলাম? আপনি কাল্লা কথা কইতাছেন? লক্ষ্মী সোনা বাবু এ আর রুম ডেট করবেন মানে? আমি কিন্তু এগুলোর মানে বুঝি আপামনি, আমি কিন্তু চাচারে সবকিছু কইয়া দিমু।
এই তুই আজে বাজে কি বলতেছিস এসব কথা? হ্যাঁ? আরে আমি তোমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ, ফ্রেন্ডের লগে কথা কইতাছেন না, আমার বোকা পাইছেন, আমি কিছু বুঝি না, আমি সবই শুনছি। ফ্রেন্ডের লগে কেউ লক্ষ্মী সোনা বাবু রুম ডেট এগুলো কয় নাকি? হ্যাঁ, আমি বুঝছি আপনি কার লগে প্রেম করতেছেন, হ্যাঁ লগে কথা কইতাছেন। আমি চাচা জানের সবকিছু কইয়া দিব, কারণ চাচা জান আমার দায়িত্ব দিছে আপনার দেখাশোনা করার লাগা। আপনার যদি কোনো কিছু ক্ষতি হয়ে যায় তাহলে তো আমারই দায়ভার দিতে হইব। আমি এক্ষুনি চাচা জানের ফোন দিয়ে সবকিছু কইয়া দিব।
সাব্বির, সাব্বির প্লিজ একটু চুপ থাক, বাবা শুনে ফেললে সমস্যা হয়ে যাবে। একটা কাজ কর, আমি তোকে পাঁচশো টাকা দিচ্ছি, তুই এখান থেকে চলে যা।
আপা জান, আপনি আমার ঘুষ খাওয়াইতেছেন না? চাচা জানের লাখ লাখ টাকা আমার কাছে পড়ে থাকে, আমি এক টাকাও মাইরা খাই না, আর আপনারা পাঁচশো টাকা লোভ দেন। দেন লোভ দেয় কোনো লাভ হইব না। আমি চাচা জানের কিন্তু সবকিছু কইয়া দিব, আপনি আমার টাকারও লোভ দেখাইছেন।
সাব্বির প্লিজ একটু বোঝার চেষ্টা কর, এইসব কথা যদি বাবা জানে বাবা অনেক রাগারাগি করবে আমার সাথে, অনেক কিছু হয়ে যাবে এটা নিয়ে। প্লিজ তুই একটু চুপ থাক আর এখান থেকে জানা।
ঠিক আছে, আপনি যেহেতু ভুল করেই হালাইছেন আর আমার চোখের সামনে ফার্স্ট টাইম পড়ছেন, তাই এখন আর আমি চাচারে কমু না কিছু। পরের বার যদি আমি দেখি আর যদি এরকম কিছু শুনছি তাহলে কিন্তু চাচা জান সব কিছু কইয়া দিব, মনে রেখে।
আচ্ছা তুই যা। ও আমাকে থ্রেট দেয়, সামান্য একটা কাজের ছেলে হয়ে আমাকে থ্রেট দেয়। হুম, ওকে তো এভাবে ছেড়ে দেওয়া যাবে না, এর শাস্তি ওকে পেতেই হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সাব্বির, আমি একটু বাইরে যাব, দেরি হয়ে যাবে তো, চাটা নিয়ে আয়।
এই যে চাচা, চা একটু কাজ করছিলাম তাই দেরি হয়েছে। চাচা চাটা খায়া দেখেন কেমন হয়েছে।
বাহ, চাটা তো খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
চাচা জান, আমি তো জানি আপনি কেরম চা পছন্দ করেন, আমি ওইভাবে বানিয়ে নিয়ে এসেছি।
সাব্বির, তোর ম্যাডাম মারা যাওয়ার পর এই সংসারের সবকিছু তুই দেখাশোনা করিস। মা মরা মেয়েটা আমার, তার প্রতিও তুই খেয়াল রাখিস। তোরে আমি খুব বিশ্বাস করি, তাই আমার মেয়েটার যদি কিছু হয়ে যায়, ও তো অনেক চঞ্চল দুষ্ট, আমি সইতে পারবো না। তুই ওর প্রতি খেয়াল রাখিস বাবা।
চাচা যান, আপনি কোনো চিন্তা করেন না, আমি তো আছি, আমার উপর আপনার ভরসা আছে না? এ আমি থাকতে আপামনির কোনো সমস্যা হইব না, আমি সব সময় আপামনির চোখে চোখে দেখে শুনে রাখবো।
শোন, আমি একটু বাইরে যাব, দুপুরে ফিরে আসবো, তুই একটু খেয়াল টেয়াল রাখিস।
আচ্ছা চাচা যান, সাবধানে যায়েন।
সাব্বির, এই সাব্বির,
আপামনি আমরা ডাকছেন?
আরে তুই এইখানে বসেছিস কেন? এইখানে বস।
কি কইতেছেন আপামনি? এইখানে আমি বসমু আপনার সামনে, চাচা যান দেখলে আমার প্রতি রাগ করবো।
আরে বাবা এখন বাসায় নাই, বাসার বাইরে আছে, তুই বস তো, ওঠ বস এখানে। সাব্বির, আমার শরীরটা কেমন যেন লাগতেছে, একটু টিপে দে তো।
কি কন আপামনি, আপনার শরীর খারাপ লাগতেছে নাকি? মনে জ্বর তো রয়েছে না? আমি চাচা জানরে ফোন দিই, আপনার লাগে ওষুধ লয়ে আইবো।
আরে না না, বাবারে ফোন দিতে হবে না, বাবারে ফোন দিলে অযথাই টেনশন করবে। তুই একটু টিপে দে তো, তাইলেই ঠিক হয়ে যাবে। আরে ধর ভালো কইরা। সাব্বির, সাব্বির, তোরা না আমার খুব ভাল লাগে।
আপামনি, আপামনি কি করতেছেন আপনি এসব?
চুপ, কোনো কথা বলবি না। তুই যেদিন এই বাসায় আসছস ওই দিন থেকে তোরে আমার খুব ভাল লাগে।
আপামনি আপনি এসব করেন না, চাচা যান দেখলে আমার মায়ের বাড়ি থেকে বাইর করে দেবো। আমার ক্ষতি করেন না আপামনি, আপনি আপনার আমি আমার ছোট বোনের মতো জানি।
আরে বোকা, বাবা কিছুই জানবে না, আমি সবকিছু ম্যানেজ করে নিব।
আপামনি, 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 আপামনি ওরকম করেন না।
বাবা, বাবা, বাবা কোথায় তুমি?
আপু, আপু,
বাবা, বাবা, দেখলে তুমি যাকে এত বিশ্বাস করে আমাদের বাড়িতে নিয়ে আসছিলে, সে কিনা তোমার অবর্তমানে আমাকে বাজেভাবে টাচ করেছে। ছি ছি বাবা, ছি।
না না চাচা যান, না চাচা, মিথ্যা কথা কইতেছে আপামনি। আমি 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 এরকম আ আ আ আ আ চাচা যান, আপামনি মিথ্যা কথা।
ফকিন্নির বাচ্চা, তোর আমি রাস্তা থেকে কুড়ে আইনা জায়গা দিছিলাম, বিশ্বাস করে তোর আমি এবার বাড়ির সব দায় দায়িত্ব দিয়েছি, আর সেই বিশ্বাস তুই আমার ভেঙে দিলি। যা, এবারে থেকে এক্ষণ বাইরে যাবি, এবারে আশেপাশে দিন তোর না দেখি, যা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
চাচা যান, আপনার পায়ে পড়ি চাচা যান, আমার এই বাড়ি থেকে বাইর করে দিয়ে না, আমি কই যাবো? আমার যাওয়ার কোনো জায়গা নেই চাচা যান, আপনি স্যার আমার আর কেউ নাই চাচা যান, আমার মাফ করে দেন চাচা যান, চাচা যান, চাচা যান, আমি কোথাও যাবো না চাচা যান, আমি বাড়িতে থাকবো, কোথাও যাবো না চাচা যান।
যা, এই বাড়ি থেকে এক্ষণ বেরিয়ে যাবি, এইবারে আশেপাশে তোর না দেখি।
বাবা, তুমি যদি সঠিক সময়ে না আসতে ওই হারামির বাচ্চা আমার জীবনটাই নষ্ট করে ফেলতো।
তুই কোনো চিন্তা করিস না মা, আমি যতদিন বেঁচে আছি তোর কোনো ক্ষতি হতে দেবো না আমি। তুই বল, শান্ত হ মা, শান্ত হ।
স্যার, কিছুদিন আগে আপনাদের অফিসে আমি সিভি জমা দিয়েছিলাম, আজকে ইন্টারভিউ।
ও আচ্ছা, আপনার নামটা কি শুনি?
এই কামলার বাচ্চা কামলাই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, আরে তুই স্যারের চেয়ারে বসে আছিস? এই এই চেয়ার থেকে এখনই উঠে যা, তোর কি যোগ্যতা আছে এই চেয়ারে বসার?
Just shut up, mind your language. একটা অফিসের বসের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাও কি আপনার ফ্যামিলি আপনাকে দেয়নি? কাকে কামলা বলছেন? হ্যাঁ, আপনি ভুলে যাবেন না আপনি একজন অফিসের বসের সামনে দাঁড়িয়ে কথা বলছেন, সো বুঝে শুনে কথা বলুন।
মানে কি আপনি এই অফিসের বস? আচ্ছা স্যার, আপনি সামান্য একজন কামলা থেকে বস হলেন কিভাবে?
আপনি জানতে চান আমি কামলা থেকে কিভাবে অফিসের বস হলাম? তাহলে শুনুন। সেদিন যদি আপনি আর আপনার বাবা মিলে যদি আমাকে বাড়ি থেকে মেরে বের করে না দিতেন, তাহলে আজকে আমি এই জায়গাটায় আসতে পারতাম না, এই জায়গায় আমি বসতে পারতাম না। আপনাকে অনেক বড় ধন্যবাদ আমাকে এত বড় উপকার করার জন্য। সেদিন যদি আপনি এই অভিনয়টা না করতেন তাহলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। ও বাই the way, আপনাকে আরেকবার ধন্যবাদ দিতে হয়, আপনি কিন্তু ভালো অভিনয় করতে পারেন। আপনি তো অভিনয় চান্স নিতে পারতেন, আপনি আমার কাছে জবের জন্য কেন আসলেন আমি না ঠিক বুঝলাম না।
আপনি জানতে চান? তাহলে শুনুন। আমাদের ফ্যামিলিতে অনেক বড় একটা ঝড় এসেছে, যেই ঝড়ে আমাদের পুরো পরিবারটা নিঃস্ব হয়ে গেছে, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমরা রাস্তার ফকির হয়ে গেছি। আমার বাবার হঠাৎ করে অনেক বড় একটা রোগ হয়, যেই রোগের পিছনে আমাদের যত টাকা পয়সা ছিল সব কিছু আমরা নষ্ট করে ফেলেছি। তারপরও আমার বাবাকে সুস্থ করতে পারিনি। আমার বাবার অফিস, আমাদের বাড়ি, গাড়ি, ফ্যাক্টরি যা ছিল সব কিছু ধ্বংস হয়ে গেছে। এখন আর আমাদের খাওয়ার মতো তেমন কোনো টাকা পয়সা নেই, তাই বাধ্য হয়ে এই জবটা নেওয়ার জন্য আমি আসছি। স্যার প্লিজ, পুরনো হিসাবের জন্য আপনি আমাকে এই জবটা থেকে বঞ্চিত করবেন না। এই জবটা আমার খুবই দরকার। আমি মানছি যে আমি আপনার সাথে অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করুন আমি জানতাম না যে বাবা আপনাকে বাসা থেকে বের করে দিবে, তাহলে আমি এমনটা কখনোই করতাম না।
না, সেটা আমি একদমই করব না। সেটার বিচার তো আল্লাহ নিজেই করেছে। গরিবকে কোটিপতি বানিয়েছে আর কোটিপতিকে পথের ভিখারি বানিয়েছে। একটা কথা কি জানেন, মানুষকে মানুষ হিসাবে জানতে শিখুন, বুঝতে শিখুন। আপনার ভিতরে এতটা অহংকার বেড়ে গিয়েছিল যে আপনি নিজেকে সামলাতে পারেননি। টাকার অহংকারে গরিব মানুষকে তুচ্ছ মনে করেছেন, ফুটবলের মতো মনে করেছেন যে এখানে লাথি মারলে ওখানে চলে যাবে, এরকমটা। আর হ্যাঁ, আপনার স্বভাব তো এখনো পরিবর্তন হয়নি, সে আগের মতনই রয়ে গেছেন। যাই হোক, শত হলো আপনার বাপের আমি নুন খেয়েছি, তার সাথে তো আমি বেমানি করতে পারি না। আপনার জবটা হবে, আপনি নিশ্চিত থাকেন। আগামীকাল থেকে আপনি অফিসে জয়েন করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আল্লাহ আপনার ভালো করুক। আসি।